গতকাল কৈলাসহর প্রেস ক্লাবে অনুষ্ঠিত হল লেখিকা সুমিতা সেনের গল্পের বই আলোর স্ফুলিঙ্গের মলাট উন্মোচন অনুষ্ঠান। অনুষ্ঠানে মলাট উন্মোচন করেন কবি বাচিক শিল্পী বৈশম্পায়ন চক্রবর্তী। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বরিষ্ঠ নাগরিক অরুণোদয় কর। লেখিকা সুমিতা সেন তার প্রারম্ভিক ভাষণে লেখালেখির পথ চলার ইতিহাস নিয়ে আলোচনা করেন। উদ্বোধনী অনুষ্ঠানে উদ্বোধক তথা বাচিক শিল্পী বৈশম্পায়ন চক্রবর্তী সুমিতা সেনের গল্পের প্রাসঙ্গিকতা নিয়ে দীর্ঘ আলোচনা করেন। সুমিতা সেনের গল্পের আলোচনা এবং ছোটবেলা থেকে লেখালেখির আগ্রহ, এমনকি সৃষ্টিশীল কাজে অন্যান্য নৈপুণ্য দেখানোর প্রসঙ্গে বিস্তৃত আলোচনায় অংশ নেন অবসরপ্রাপ্ত কলেজ শিক্ষক কুটুভূষণ কর এবং লেখিকা সুমিতা সেনের ভাই সৌমেন সেন। অনুষ্ঠানের শুরুতে রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করেন প্রেস ক্লাবের সহ সভাপতি অনুপম পাল। গোটা অনুষ্ঠানে সঞ্চালনা করেন বরিষ্ঠ সাংবাদিক প্রলয়েন্দু চৌধুরী।
এত বছরের জীবনে বাস্তব অভিজ্ঞতা, অনুভূতি সব কিছুকে কল্পনা, বাস্তবতা এবং লেখনী, ভাব, ভাষা ইত্যাদির মাধ্যমে ছোট ছোট গল্পাকারে আমি লিখে রেখেছিলাম। কিছুদিন আগে আমাদের এই অঞ্চলের একজন ডাক্তার শ্রী অনমিত্র চন্দ, সে আমাকে উৎসাহিত করেছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura।